তোমাকে তো আমি কুকুর শৃগাল গরু ছাগলের মতো মনে করি, ওটা আমি বলিনি, আল্লাহ বলছেন। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। এখানে একটা দিনই বৈঠক হচ্ছে, ব্যয়বহুল পয়সা খরচ করে আমরা কষ্ট করে এখানে এসেছি, আর আপনি আসলেন চলে গেলেন, টিভি নিয়ে বসে আছেন, ল্যাংটা মেয়ে দেখছেন। মহিলা মানুষ হয়ে আপনাকে আমি শিক্ষিত মানুষ বলবো? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এখনো এত বুদ্ধি আমার কমেনি। শুধু আপনি কেন, আপনার বাপ মা শিক্ষিত মানুষ, এটা আমি কোনোদিন স্বীকৃতি দিইনি, কোনোদিন না। যেই বাপ নিজেকে কন্ট্রোল করতে পারেনি, পরিবারকে কন্ট্রোল করতে পারেনি, আমি জানি ও নিশ্চিত এটা বাপ, কিন্তু আমি বলেছি এটা তার সৎ বাপ, আমি বলেছি যে এটা তার চাচা, আমি জানি যে এ মহিলা তার নিশ্চিত মা, এটা আমি জানি। তারপরেও যখন মেয়ে তার অধীন নাই, কন্ট্রোলে নাই, মেয়েকে কিছু বলে না, বড় বড় নখ আছে মেয়ের, নেইল পালিশ দেওয়া আছে মায়ের সামনে, ভুরু তুলে চিকন করে রেখেছে মায়ের সামনে, সামনের দিকের চুল খাটো করে রেখেছে মায়ের সামনে, স্কিন পায়জামা পরে চলে যাচ্ছে হাট বাজারে বাপ মায়ের সামনে, তখন আমি বলেছি যে এই মা হলো সৎ মা, এ মা হলো খালা। কেননা মা তো এমন নয়, মা যে এমন নয় তা আমি শতদিন বলেছি, আর বললে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনার মুখে এ কথা এর আগেও শুনেছি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদা আমরা আল্লাহ রসুলের সাথে এক যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। তো আমরা এখন চলে আসছি, মদিনায় ঢুকবো। তো আল্লাহ রসুল বলছেন, এই শোনো সবাই এখানে থাকো, বসো, আমরা এখানে রাতে থাকবো, সকালে বাড়ি যাব মদিনায়। তো আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রসুল বলছেন যে আচ্ছা, তুমি যে বিবাহ করেছ, তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তো জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি তো তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, ওর বিবাহ হয়েছিল, তার স্বামী ছেড়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তো আল্লাহ রসুল বলছেন যে হাল্লা বিক্রম তোলায় বহ তোলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? ও তোমার সাথে খেলতো, তুমি তার সাথে খেলতে।
তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আল্লাহ রসুল এ পর্যন্ত বললেন। এখন জাবের বলছেন, আল্লাহর নবী একটা কথা শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে, নয় জন মেয়ে রেখে গেছেন, আমার নয় জন বোন আছে। আল্লাহ নবী শোনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, নয় জন মেয়ে রেখে গেছেন, আমার নয় জন বোন আছে। আকরাহু আন আতাজাওয়াজা মিসলাহুন্না অফিরাতিন খারকা, আমি আমার বোনদের মতো সমবয়সের কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এখন ধরা পড়বে যে মা কি করবে, মায়ের কি কাজ। দেখেন এখানে জাবের বলছেন, আল্লাহ নবী শোনেন, আমার বোনদের মতো কম বয়সের সমবয়সের মেয়েকে, বুদ্ধি কম মেয়েকে বিবাহ করতে চাইনি, অপছন্দ করেছি চারটা কারণে। এক, লেতুয়াল্লেমা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। তো যদি ছোট মেয়েকে বিবাহ করি তাহলে কি পারবে? পারবে না। দুই, বলে তুয়াদ্দেবাহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে, শিষ্টাচার, এই জন্য আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। তিন, বলে তুরাজ্জেলা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। চার, বলে তাকুমা আলাইহিন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে, পাহারা, এই জন্য আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি। এবার আপনি বিচার করেন দেখি এ লোকটা বাপ কিনা, এ মা কিনা, ওর মা কি পাহারা দেয়? মেয়ের তো নখ বড় আছে, ভরু তো উঠিয়ে চিকন করা আছে, মাস্টার ডিগ্রি পাস করেছে, শীতের দিনে মাথায় কাপড় নেই, স্কিন পায়জামা পরে স্কুল কলেজে চলে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে। তো ওর মা কি পাহারা দিল? পাহারাটা কি ওর মায়ের? শিষ্টাচার কি? শিষ্টাচার না ওর মা জানে কি জিনিস, না ওর বাপ জানে, না ও জানে শিষ্টাচার কি জিনিস। আব্দুর রাজ্জাক সাহেব, শিষ্টাচার তো ঘোড়ার ডিম। শিষ্টাচার কি জিনিস তা আমরা তো কথা শুনি, কিন্তু শিষ্টাচার কি জিনিস তা তো আমরা কোনোদিন বিবেচনা করে দেখিনি। শিষ্টাচার কি? ও শিষ্টাচার ক্লাসে ঢোকার সময় ঢুকবে, তখন ছেলেরা সালাম দিবে দাঁড়িয়ে, এইটা শিষ্টাচার। এইটা শিষ্টাচার তো কি কোনটা? বলে মুরব্বী মানুষ আসলে চেয়ার ছেড়ে দিবে ছোটরা, এটা শিষ্টাচার। হ্যাঁ ভালো কথা। শিষ্টাচার কি? শিষ্টাচার সব নবীর বৈশিষ্ট্য দশটা: শিষ্টাচার, খাসলাত, অভ্যাস। সব নবীর খাসলাত, স্বভাব, অভ্যাস, শিষ্টাচার ছিল দশটা। এক, কাসু সারেব, মোচ কেটে ফেলতে হবে, ব্লেড নয়। দুই, এ ফল লোহা, দাড়ি বড় করতে হবে, ছোট করাও যাবে না, কাবিরা গুনাহ, চেঁচে ফেলাও যাবে না। চেঁচে ফেললে নারীর সাদৃশ্য হবে, তখন অভিশাপ হবে। দাড়ি নেই কার? মহিলাদের। তা আপনি চেঁচে ফেলে কি বলতে চাচ্ছেন? মহিলা হতে চাচ্ছেন? তো অভিশাপ হবে, তখন চোখের পাওয়ার কমে যাবে, তখন স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে। শিষ্টাচার, মেশক করতে হবে পাঁচ ওয়াক্ত সালাতের সময়। শিষ্টাচার, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। সব নবীর স্বভাব স্বভাব ছিল পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে পেশাব পায়খানার পরে। পানি না থাকলে ঢিল টিস্যু পেপার, আগে ঢিল টিস্যু পেপার তারপরে পানি, এটা মিথ্যে। আবার ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে, এটা নোংরামি। তারপরে আবার পায়ের উপরে পা উঠাতে হবে, খক খক করে কাশতে হবে, এটা বেহায়াই। যদি পায়ের উপরে পা উঠাতেই হয়, যদি চল্লিশ কদম হাঁটতেই হয়, যদি খক খক করে কাশতেই হয়, তাহলে আপনার বউকে একটু ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে না? আপনি একাই জান্নাতে যাবেন, পবিত্রতা অর্জন করে বউকে জাহান্নামে পাঠাবেন? ওইও তখন ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে, পায়ের উপরে পা উঠাবে, খক খক করে কাশবে পবিত্রতার জন্য। তখন যারা পুরুষ মানুষ দেখবে তখন তাকে কেমন কেমন লাগবে। তো পুরুষ যখন ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটে, পায়ের উপরে পা উঠায়, মহিলার যদি চোখে পড়ে তো মহিলাকেও কেমন কেমন লাগে। ধর্ম পাগল হয়ে গেছে, ধর্ম পাগল হয়ে গেছে। শিষ্টাচার, শিষ্টাচার কি জিনিস? কাসুল আজফার, নখ কেটে ফেলতে হবে, নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নখ বড় রাখা, নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। আমার মেয়ের নখ বড় থাকবে তখনও আমি মা, আরে আর বলেন না, বাড়ি হলো সিরাজগঞ্জ। শিষ্টাচার কি জিনিস? বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে। তারপর মা কি জিনিস তাকে তার জানে? শিষ্টাচার কি জিনিস তার জানা নাই। চোদ্দ বার মাস্টার ডিগ্রি পাস করলে হবে না, ওর বাপেরও হবে না। আপনি দেখেন দুই চারটা আমি শিষ্টাচার দেখাই। শিষ্টাচার কি জিনিস? বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, কাটাও যাবে না, চেঁচে ফেলাও যাবে না। শিষ্টাচার কি জিনিস? নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। পুরুষ নারী একই হুকুম, যেভাবে সহজ সম্ভব। শিষ্টাচার কি জিনিস? সালাম দিয়ে বাড়ি থেকে বের হতে হবে। শিষ্টাচার কি জিনিস? বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকতে হবে। শিষ্টাচার কি জিনিস? খেতে বললে বিসমিল্লাহ বলতে হবে। শিষ্টাচার কি জিনিস? বাচ্চা যখন মায়ের দুধ খাবে, মা তখন বিসমিল্লাহ বলবে। শিষ্টাচার কি জিনিস? যদি মা বিসমিল্লাহ না বলে তো এই দুধ শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে। আল্লাহর নবী বলেছেন খাবে, অতএব খাবেই খাবে। শিষ্টাচার কি জিনিস? রাস্তায় হাঁটার সময় ডান পথ দিক দিয়ে হাঁটতে হবে, সামনে মানুষ পড়লে সালাম দিতে হবে। শিষ্টাচার কি জিনিস? জুতা স্যান্ডেল পরার সময় ডানটা আগে পরতে হবে, খোলার সময় বামটা আগে খুলতে হবে। শিষ্টাচার কি জিনিস? মসজিদে ঢুকলে আগে পা দিতে হবে, ডান পা। শিষ্টাচার কি জিনিস? খেলে ডান হাত ব্যবহার করতে হবে, বাম হাত নয়। পেশাব পায়খানার সময় বাম হাত ব্যবহার করতে হবে, অপবিত্রর জন্য বাম হাত ব্যবহার করতে হবে, ভালো কাজের জন্য ডান হাত ব্যবহার করতে হবে। শিষ্টাচার কি জিনিস? বিমানে মেয়েটা বাম দিকের লোককে বাম হাতে দিচ্ছে খাদ্য পানি, আর ডান দিকের লোককে ডান হাতে দিচ্ছে আর আগাচ্ছে। তখন বলছে, এই ডান হাতে দাও, আমি চেষ্টা করি তোমার বাম হাত দিয়ে আমি পানি নিব না, তোমার যদি অনুকূলে না হয় তো তুমি যাও। অনেক সময় বলি যে না লাগবে না, যখন বাম হাতে বাড়াই তখন অনেক সময় বলি ডান হাত দিয়ে দাও, আর অনেক সময় বলি যে লাগবে না যাও। শিষ্টাচার কি জিনিস? মিশরে আব্দুর রহিম ফিলিস্তিনি গাজাবাসীদের সাহায্য দিচ্ছিল, তা আমাকে উপস্থিত করলো এক হোটেলে, দুইতলা কি তিনতলায়। তো যারা আছে সামনে সাহায্য নিতে এসেছে তারা প্রায় মাস্টার ডিগ্রি পাস ছেলে মেয়ে, কেউ গেঞ্জি গায়ে দিয়ে আছে, কেউ বোরখা পরে আছে, তারা ভালো উচ্চ শিক্ষিতা শিক্ষিত মানুষ। তো আমি যখন ওই দানের এগুলো দিলাম তো বাম হাতে নিচ্ছে, বাম হাতে নিচ্ছে, তো দু তিনটা দেওয়ার পরে বন্ধ করলাম, দিয়ে রাসূলের ডান হাত বাম হাত একটা বক্তব্য দিলাম পাঁচ মিনিটের। তা আমার মনে হলো যে আমি এসব হাদিস যা বুঝেছি তারা তার চেয়ে বেশি বুঝলো। কেন? তারা হচ্ছে মূল আরবি, সব নবীর বাড়ি এখানে ফিলিস্তিনে, প্রায় সবারই কবর ফিলিস্তিনে। এরাই হলো আরবি, এরাই আরবি ভাষা বুঝে। আর যারা আছে কুয়েতে, সৌদি আরবে, এরা পরে ভালো বুঝলো। এবার দেওয়া শুরু করলাম তো বাম হাতে নিল। বলেন তো কেন, কি হলো এটা? কি এর নাম অভ্যাস। মানুষে বলে অভ্যাসের দাস। মানুষে কি বলে? মানুষে বলে অভ্যাসের দাস। শিষ্টাচার কি জিনিস? আম্মু বাম হাতে নিয়েছো কেন, ডান হাতে নাও। শিষ্টাচার কি জিনিস? ডান কাতে স আম্মু, দোয়া পড়ে স, শিষ্টাচার কি জিনিস? দোয়া পড়ে উঠো আম্মু, শিষ্টাচার কি জিনিস? তো আপনার স্ত্রী সিরাজগঞ্জ বাজারে, কাজীপুর বাজারে একটা এ কিনেছে প্লেট, তাতে আছে চিংড়ি মাছ। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী একটা বাটি কিনেছে তরকারির, সেটা হলো কাতল মাছ। শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী একটা আয়না কিনেছে, আয়না মুখ দেখা, সেটা হলো রুই মাছ। শিষ্টাচার কি জিনিস? স্বামী স্ত্রী দুইজন মিলে খুব চিন্তা ভাবনা করে কাপড় কিনেছেন, সবটাতেই আছে কাটন। তো শিষ্টাচার কি জিনিস? আপনার ছেলের মাথার চুল ওপরে আছে, নিচের দিক চতুর্দিকে চাঁচা আছে, এটা কি, কোথা থেকে আসলো? শিষ্টাচার কি জিনিস? আপনার ছেলে একটা গেঞ্জি গায়ে দেওয়া আছে, পিছনে লেখা আছে দশ, ওটা দেখতে দেখতেই সময় পারা আমার, নামাজই হয়নি। তো শিষ্টাচার কি জিনিস বলেন তো দেখি? শিষ্টাচার আব্দুর রাজ্জাক সাহেব, শিষ্টাচার হলো ঘোড়ার ডিম। এগুলো শিষ্টাচার, আমরা এগুলো জানি না। তো কি শিষ্টাচার? ঘোড়ার ডিম। শিষ্টাচার কি জিনিস? আপনি একটা আপনার বাচ্চার পায়খানা পেশাবের জন্য ছোট বাচ্চা পট কিনেছেন, সেটা হলো ঘোড়া। শিষ্টাচার কি জিনিস? ইহুদি খ্রিস্টান শুধু বোমা দিয়ে আপনাকে মারবে না, চরিত্র দিয়ে, টাকা দিয়ে, নারী দিয়ে, গাড়ি বাড়ি দিয়ে, সুদ দিয়ে, জায়নামাজ দিয়ে, আপনার জায়নামাজ দিয়ে আপনাকে ধ্বংস করবে। শিষ্টাচার কি জিনিস? যেখানে যাবেন, বাপ যেখানে মেয়ে লালন পালন কথা বলছে, এক মিনিট, আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শোনো, মানে আলা জারিয়া তাই নে, কেউ যদি তিনটে বেটি মেয়ের লালন পালন করে বাপ হিসেবে, লালন পালন কি? এক, আল্লামাহুন্না, বেটিকে লেখাপড়া শিখিয়ে দিল। দুই, আদ্দাবাহুন্না, শিষ্টাচার শিখিয়ে দিল। তিন, আহসানা ইলাইহিন্না, ভালো আদর করলো, আম্মু ভালো থাকো, ভালো খাও, সালাত আদায় করো, বা বেটির সাথে শিষ্টাচার ভালো করলো, খেতে দিল। তা আল্লাহর নবী বলছেন যে এই মেয়ে তিনটা বিচারের মাঠে বাপের জন্য জাহান্নাম থেকে বাপকে বাঁচানোর জন্য অন্তরাল হবে।
ওদিকে আছে জাহান্নাম, এদিকে আছে বাপ, আর মধ্যে আছে মেয়েরা। মেয়েরা বলছে আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। এই যে বেঁকে বসলাম, দেন দেখি জাহান্নামে, এই যে আড় করে নিলাম জাহান্নাম থেকে, এদিকে আমার বাপ আছে আর ওদিকে জাহান্নাম আছে, এই যে আমরা তিনজন মেয়ে। তো কি কথা বলছি, এইখানে আছে যে বাপ বেটিকে কি করেছে, শিষ্টাচার শিখিয়ে দিয়েছে। তো শিষ্টাচার তো এখন ঘোড়ার ডিম, কি শিষ্টাচার, এই যে ঘুরে বেড়াচ্ছে। এখন শীতের দিন মাথায় কাপড় নেই, ওকে হিন্দুর মেয়ে যে বসে আছে ওখানে, খ্রিস্টানের মেয়েও এই যে দোকানে ঘুরছে, আসর থেকে নিয়ে ক্লাস টেনে পড়ে, ক্লাস এইটে যখন তখন হাইজ হয়েছে, বিবাহ হলে তিনটে ছেলে হতো। তো শিষ্টাচার কি জিনিস, বাপ কাকে বলে, বাপ কি জিনিস? বাপ বলছে যে ওর বাপ বিবাহ দিয়েছে, বউ এসেছে, বউয়ের কাছে গেছে, তাই বাচ্চা হয়েছে, তাই ও বাপ। আমি তো বলিনি যে বাপ কি জিনিস, আল্লাহর নবী বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো, কোন পিতা যদি তিনটা মেয়েকে লালন পালন করে, লালন পালন এক বিদ্যা শিখিয়ে দিল, দুই শিষ্টাচার শিখিয়ে দিল, তিন ভালো আচরণ করলো, তো মেয়েরা তখন অন্তরাল। দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান, দশটা এক পয়সা লাভ নেই। তো আব্দুর রাজ্জাক সাহেব পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য। যদি না পড়ান, না মানুষ করেন, যা পাপ করবে সব আপনার, যা পাপ করবে। আপনি বুঝতে পারছেন না যে বড় মোবাইল ব্যাটার হাতে আছে, দুটা তিনটা পর্যন্ত ল্যাংটা মেয়ে দেখছে, যা পাপ করে সব আপনার। বিবাহ দিয়ে ভিন্ন করে দেন বাঁচতে হলে। ছেলেটা বলছে, ওস্তাজি আমার তো আমার বাপ বিবাহ দিয়ে দেয় না। বলছে বিবাহ করবি কেন, আগে চাকরি কর তারপরে। তা আমার চাকরি পাইতে পাইতে ওস্তাজি তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেল, সারা রাত খালি ল্যাংটা মেয়ে দেখি মোবাইলে, তোর বাপ বিবাহ দিয়ে দেয় না। তা আমি যে বললাম যে আপনাকে আমি পশু প্রাণীর মতো মনে করি, আপনাকে খারাপ লাগলো কেন? এই ঘরে মা আছে বড় মোবাইল নিয়ে ল্যাংটা মেয়ে দেখছে, ওই ঘরে বাপ আছে ল্যাংটা মেয়ে দেখছে, ওই ঘরে বড় বেটি আছে ক্লাস টেনে পড়ে মাস্টার ডিগ্রি পাস করে যে বড় মোবাইল হাতে আছে ল্যাংটা মেয়ে দেখছে, এই ঘরে ছেলেটা দেখছে। তো সবাই তো একই রকম। তাহলে বলেন এরা শিক্ষিত মানুষ, বলেন এরা হুঁশিয়ার মানুষ, বলেন এরা সাহাবীর মতো চরিত্র।
আব্দুর রাজ্জাক সাহেব, মহিলাদের ব্যাপারে আপনি অত ক্ষেপে থাকেন কেন? খালি উঠলেই দেখি খুব গরম। না, তা নয়, আমি খুব কষ্ট পাই সেই জন্য। আমি আপনার স্ত্রীকে, আপনার বোনকে আমি এত দুর্বল ভাবতে চাইনি। আমি তো ভাবতে চাচ্ছি খাদিজার মতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে জিবরাইল নবীর কাছে আসলেন, এসে বলছেন, আল্লাহর নবী, ওই যে খাদিজা আতাত এলাইকা, আপনার কাছে আসছে, মা হায়নাউন, তার সাথে আছে একটা বাটি, ফিহে দামুনতম, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি, তাতে আছে খাদ্য, তাতে আছে তরকারি। স্ত্রী স্বামীকে ভালোবাসে, স্বামীর জন্য একটা বাটিতে করে খাদ্য পানি নিয়ে আসছেন। বলেন তো স্বামী কে আর স্ত্রী কে?